শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Mampi's kitchen daily lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের সাথে একটু অন্যরকম ব্লগ করব। আজকে যেহেতু বাইশ তারিখ আর আমাদের এখানে এখানে কিসমাস ক্যারেল বের হয়েছে, সেটা আমি তোমাদের দেখাতে চলেছি। এবং আমি বের হতে পারবো না, যেহেতু আমার সবে মাত্র সিজার হয়েছে, আজকে বারো দিন হতে চললো। আমাদের এখানে ক্যারেল কিভাবে অনুষ্ঠিত হয় সেটা আমি তোমাদের একটু পরে দেখাবো। যখন আমাদের বাড়ি আসবে আমি সেটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব।
নাই কেন দাঁড়িয়ে তো?
বুনু এখন ঘুমাচ্ছে সোনা। ও বুনু ঘুমায়।
এটা মাথায় দাও, ঠান্ডা লাগবে। এসব ঘুমিয়ে পড়লো কি? ঘুমিয়ে পড়ছে কেন? এ ওর মাথাটা খুলে ফেলছে তো, ঠান্ডা লেগে যাবে। রাখি, ঠান্ডা লেগে যাবে।
দেখো বন্ধুরা, আমি তো তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের এখানে অনুষ্ঠিত হয় কিভাবে ক্যারেল। আর এই যে আমাদের ঘর সাজানো হয়েছে, মেয়ের দাদু এবছর সুন্দর করে ঘর সাজানো সাজিয়েছে। আমি যেহেতু পারিনি, সে যেইটুকুনি পেরেছে সেইটুকুনি এভাবে সাজিয়েছে। আর একটা তোমাদের সাথে সারপ্রাইজ আছে, সেটা আমি তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। আর এই যে আমাদের ছোট্ট ক্রিসমাস ট্রি, দেখো কত সুন্দরভাবে বাবা সাজিয়েছে। তোমাদের যদি আমার এই ব্লগটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার সকল বন ইউটিউব বন্ধুকে ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য।